হ্যালো বন্ধুরা, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। দেখো, আজকে তোমাদের একটা নতুন রিক্রুটমেন্ট হতে চলেছে, আবার WP constable বলো, জেল পুলিশ বলো, ঠিক আছে? সো দেখো, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবার যারা মনে করছো যে এই ভিডিওটা পুরো ফেক, তারা বেরিয়ে যেতে পারো, কারণ এসব জেনে তো লাভ নেই। কারণ যারা ভিডিওটা দেখবে অবশ্যই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, অনেক ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। কারণ তোমরা জানো যে WP এর আগে তোমাদের কবে ফর্ম ফিল আপ হয়েছিল বলো? মোটামুটি প্রায় 9 মাস 10 মাস হতেই চললো, তাই তো? 9-10 মাস হতেই চললো, মানে এক বছর 1 ইয়ার ক্রস করতে চলেছে। তো এখনও এক্সাম নিল না, সেক্ষেত্রে একটু ভাবা উচিত। কারণ একটাই মানে আমাদের PRB board একটাই বোর্ড যেটাকে আমরা ভরসা করতে পারি, কারণ অন্যান্য যেসব বোর্ডগুলো আছে তারা তো সেই 5 ইয়ার প্ল্যান লাগিয়ে দেয়। সো ওটা তো আর বলে লাভ নেই। তবে তোমাদের OBC কেসের ডেট 18/2/2025, এটা তোমাদের লাস্ট ডেট হিসাবে তোমরা ধরে চলতে পারো, কারণ এটাই তোমাদের কেসটা মিটে যাওয়ার সম্ভাবনা। সানিতা পালের একটা ডায়লগ আছে সেই একটা মুভিতে, যে ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ইনসাফ নেই মেলা স্যার। সেরকম অবস্থা হয়ে গেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল PRB বোর্ডের। এখানে এটা সমস্যাটা হতো না, কারণ OBC case বাতিল করে দিল। OBC যেসব অনেকগুলো যে জাতি তোমাদেরকে ইয়ে করে দিল যে তোমাদের OBC case থাকবে, ইয়ে থাকবে না, OBC certificate একদম ব্যান করে দেবে, তার জন্যই কেসটা করা। মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে কেসটা করেছিল, যার জন্য এত ডিলে হলো, না হলে হয়তো ডিলেটা হতো না, এক্সামটা মেবি হয়ে যেত, ঠিক আছে। তোমাদের ফর্ম ফিল আপ যদি বলি, এখানে WP constable form fill up তোমাদের যদি বলি, তাহলে যদি OBC case মিটে যায় আর যদি OBC তোমাদের বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু এখানে তোমাদের ফর্ম ফিল আপ যদি OBC যেসব বাতিল করেছে সেগুলো যদি বাতিল হয়ে যায় তাহলে ফর্ম ফিল আপ শিওর হবে, আর যদি বাতিল না হয় তাহলে ভাবো যে তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে না। তবে একটা ফর্ম ফিল আপই হবে জেল পুলিশ, তবে সেটার তো কোনো খোঁজ খবর নেই। তবে এখানেও 138টা ভ্যাকান্সি ছিল, বা 138টা মানেও প্রচুর। সো এটা ভেবে লাভ নেই যে 138টা কি 140টা, তোমাদের তো একটা দরকার না, ওয়ান ভ্যাকান্সি। সো একটা ভ্যাকান্সির জন্যই লড়তে হবে। সো একটা 30টা 140টা ওটা ম্যাটার করে না, 130 জন তো চাকরি পাচ্ছে, তাই না? তার জন্য তো খাটতে হবে। যারা পড়াশোনা করছে তারা ঠিকই পাচ্ছে। এবার দেখো, ফর্ম ফিল আপ যদি বলি তোমাদের, এই যে তোমাদের রিক্রুটমেন্টটা শেষ হওয়ার আগে কিংবা হয়তো লাস্ট এই 2025-এর লাস্ট মান্থে তোমাদের ফর্মটা ফিল আপ হতে পারে, ঠিক আছে। তবে এক্সাম ডেট তোমাদের মে 2000 মে, 18ই মে তোমাদের এক্সামটা হচ্ছে মেবি, ওরা কিন্তু শিওর বলেনি, কারণ ওরা ইচ্ছা করলেই ডেট চেঞ্জ করতে পারে, তবে ডেট চেঞ্জ করবে না, এটুকু ধরে রাখো। কারণ তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই, তাহলে ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ওকে, চলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে recruitment of the post of constable in West Bengal Police 2024। তারপরে দেখো এখানে রিক্রুটমেন্ট অফ the rifle, তারপর হচ্ছে রিক্রুটমেন্ট অফ the constable এবং লেডি কনস্টেবল KolkataPolice 2024। মানে বুঝতে পারছো তো, এখানে নিউ বলে কিচ্ছু নেই। সো এটা পিআরবি বোর্ডের একটা লজ্জা লাগা উচিত, কারণ এখানে এক বছর পার হয়ে গেল, তারপরেও আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডকে আমরা সত্যিই সম্মান করি, কারণ সেখানে আমাদেরকে থাকতে হয়। আমরা যদি উল্টোপাল্টা বলতে যাই সেটা তো হবে না। এবার যারা এখানে দেখো, আমরা এখানে একটা কোর্স লঞ্চ করেছি, ঠিক আছে। তোমরা যদি কেউ এখানে ক্লাস করতে চাও তো আমাদের এখানে এই নাম্বারে কন্ট্যাক্ট করে 8159936073, অফলাইন কিংবা অনলাইন, ঠিক আছে, 6073 হবে। সো এখানে আমাদের পলাশি নদিয়া ডিস্ট্রিক্ট একটা এখানে আমরা পড়াচ্ছি। যারা পড়তে চাও আমাদের অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কিংবা Telegram চ্যানেলে কিংবা তোমরা কমেন্টে জানিও। আর অনলাইনে যারা পড়তে চাইছো তারাও বলো, ঠিক আছে, 8159936073। এখানে মান্থলি আমরা 50 টাকা করে নিই, মান্থলি 50 টাকা করে নিই অনলাইনে, ঠিক আছে। এবার যারা অফলাইনে পড়বে তাদের মাইনেটা আলাদা, ঠিক আছে, 50 টাকা নিই যারা অনলাইনে পড়বে, ঠিক আছে। সো আমরা পুরো কমপ্লিট করে দেবো, আর প্রতিদিন একটা করে মক টেস্ট থাকবে। কেউ যদি ভাবছো যে এবার আমরা চাকরি করবই, তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করে নিই, মানে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। এবার যদি 18ই মে, যদি 18/2 মানে ফেব্রুয়ারির 18 তারিখ যদি কেস না মেটে, তাহলে কিন্তু আমাদের সবাইকে বেরিয়ে পড়তে হবে, আন্দোলন করতে হয়, না হলে কিন্তু হবে না। সবারই চাকরি দরকার, সে যে ফিল্ডেই থাকুক না কেন সবাইকেই যেতে হবে, কারণ পুলিশের দু এক ঘা মারলেও কিন্তু কিচ্ছু হবে না, চাকরিটা দরকার, তাই না? তো সবাইকেই এগিয়ে আসতে হবে, ঘরে বসে থাকলে হবে না। সো আজকে এই পর্যন্তই, thank you, all the best.